নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানান, আর আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে কমেন্টে জানান। এখন আপনি দেখতে পাচ্ছেন একটা এনিমিকে নক করলাম, এলিমিনেট করলাম, ঠিক আছে। এখন হচ্ছে দেখ এর আগের ভিডিও হচ্ছে, এর আগের পর্বের ভিডিও হচ্ছে আপলোড দেওয়া আছে ফেসবুকে, সরি আমার ইউটিউব চ্যানেলে, দেখে আসবেন। এখন দিয়ে সামনে যাচ্ছি, আর আপনি দেখতে পাচ্ছেন আটটায় এনিমি আছে, ঠিক আছে। এখন আমি এটা কি এটা পারবো কি পারবো না দেখতে আমার সঙ্গে থাকুন, ঠিক আছে। এখন সামনে যাচ্ছি, সামনে যেয়ে দেখি এনিমি পাই কিনা। ও নো, গাড়ি আটকে গেলো পানির ভিতর, কি গাড়ি চলে না তাইলে?
Hit him with senses shockwave.
enemy কই, এনিমি কই, আমার গাড়িটা আটকে গেলো। এখন আমার দৌড়তে হচ্ছে। এটা নেব, লাইফ বাড়াবো। আমার টিমমেট দেখতে পাচ্ছি ওই যে সামনে, এটা নক করে দিয়ে গেছে, নক করছি। আরে পালাচ্ছে, নক, এটা নক হয়ে গেছে। আরে এই যে বুঝে ঠিক, yes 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 yes, কেমনে এক পয়েন্টে বুঝে আনলাম। আরে ইয়েস, লাস্টে এনিমির আমি মারলাম, ঠিক আছে। হ্যাঁ রে।